হ্যালো এভরিওয়ান, আমরা কিছুদিন আগেই গিয়েছিলাম শহরের খুব কাছে একটা সুন্দর পার্কে, যার নাম হচ্ছে ড্রিম হলিডে পার্ক। এটি নরসিংদীতে অবস্থিত। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে কেউ যদি পরিবারকে নিয়ে একটি দিন কাটাতে চান, আমার মনে হয় এটা আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। তো এটা হচ্ছে আদর্শ গ্রাম। আমরা এখানে স্পিড বোট দিয়ে মোটামুটি পুরোটা পানির রাস্তা দেখছি। আপনারা যখন এটা দিয়ে যাবেন, আপনারা আদর্শ গ্রাম দেখতে পারবেন, এই সুন্দর একটা মাউন্টেন দেখতে পারবেন। এইখানে আরও অনেক সুন্দর সুন্দর স্থাপনা রয়েছে, আপনারা এই জায়গাগুলো দেখতে পারবেন। এখানের এই হাতিগুলোর দেখুন কি সুন্দরভাবে সুর নড়ছে। এদিকে সিংহের ডাক শুনতে পারবেন, ওইদিকে তান্ত্রিক দেখতে পারবেন। সবকিছু যেন এত গোছানো, এত সুন্দর, যা আপনার ভাবনার বাহিরে। আমরা পুরো স্পিড বোট দিয়ে অনেকটা সময় এখানে ঘুরেছি। পানির চারপাশে যা যা আছে প্রত্যেকটা স্থাপনা দেখে এখন আমরা একটি গাড়ি ভাড়া করে রাস্তা দিয়ে পুরো ড্রিম হলিডেটা ঘুরবো, আর সেই সাথে আপনাদেরকেও দেখাবো। এই যে দেখছেন, এটা পুরোটাই হচ্ছে ড্রিম হলিডে। আমরা এখন একটা গাড়ি ভাড়া করেছি এবং সেটা দিয়ে এখন পুরো ড্রিম হলিডেটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আমার মনে হয় এইখানে যদি কেউ এসে একটা দিন কাটান, আপনাদের এত ভালো লাগবে, আপনাদের টাকা খরচের কথা মনেই থাকবে না। হ্যাঁ, যদিও আমার কাছে একটু কস্টলি মনে হয়েছে এই জায়গাটা, তবে আপনি ভিতরে আসলে নিরাশ হবেন না। অন্যান্য পার্কের তুলনায় এই পার্কটি বেশ গোছানো এবং অনেক স্থাপনায় ভরপুর। বাচ্চাদের আসলে তো বেশ ভালো লাগবে। তবে প্রতিটা টিকিটের মূল্য এবং ভিতরে আসার কস্ট, এইটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জায়গা, এই জায়গাগুলোতে হেঁটে দেখা সম্ভব নয়। আমার মনে হয় একদিনে আমি পুরো ড্রিম হলিডেটা হেঁটে দেখতে পারবো না। এই যে দেখুন, স্বপ্নের পদ্মা সেতুও কিন্তু আছে এইখানে, সেই সাথে আছে বরফের ঘর, ভূতের বাড়ি, সুইমিং পুল আর অনেক কিছু। আমি শুধু আপনাদেরকে যতটুকু পথ আমি দেখেছি সেটাই আপনাদের দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে এখানে।
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এত পরিমাণে রোদ ছিল, যার কারণে আমরা পুরোটা ঘুরে দেখতে পারিনি। শুধুমাত্র গাড়ি দিয়ে হচ্ছে এই রাস্তা পথটা এবং স্পিড বোট দিয়ে নদী পথটা দেখেছি। এর বাইরে আমরা খুব একটা বেশি এরিয়া ঘুরতে পারিনি। তবে আমি যেটা দেখেছি এরিয়াটা অনেক বড়, আপনারা আসলে চেষ্টা করবেন পুরোটা ঘুরে দেখার।
এই যে দেখছেন, এইটার এখনো কাজ চলছে। হয়তো আমার ভিডিও দেখে আপনারা যখন আসবেন তখন এটার কাজ শেষ হয়ে যাবে। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন।
এটা আমার প্রথম ভিডিও। আপনাদের উৎসাহ পেলে আমি এই ধরনের ভিডিও আরও বানাতে চাই। আপনার অনুপ্রেরণাই আমাকে সাহস যোগাবে।
আচ্ছা, আজকে তাহলে শেষ করলাম, বাই।